হাই, আমি Trisha and welcome back to my vlog. ঘুম ভেঙে গেছে কিন্তু চোখের ঘুম কাটছে না, তাই জন্য চোখ খুলতেই পারছি না। আর তাই চা করেছি, চাটা খাই। রোজ সকালবেলা রাস্তা দিয়ে দাদাটা ইডলি বিক্রি করতে করতে যায়, আজকে দাঁড় করিয়েছি কারণ ইডলি ব্রেকফাস্ট করবো। আর মাম্মাম নিচে গেছে আনতে, আমি চাটা খেয়ে নিই ততক্ষণে।
হাই, এখন একটু রেডি হয়েছি, কারণ হলো একটুখানি যাচ্ছি, আমাদের এখানে একটা পুজো আছে, গিয়ে বলবো কোথায় কি পুজো আছে। তো এখন যাই, মাম্মা ওই পুজোটা দিতে যাবে, আমি সঙ্গে করে যাবো পুজোটা দিতে। আমার স্নান টান হয়নি, আমি জামা কাপড় সব ছেড়ে পরিষ্কার করে নিয়েছি, তো পুজোটা দিয়ে আসবো, তারপরে এসে বাড়িতে এসে সব কিছু করবো। খাওয়া ব্রেকফাস্টও করিনি এখনো, এসে খাবো দাবো। তো চলো যাই। যে পাওয়া যায় অত ক্যামেরা করে কোথায় রেখেছি। তোমরা তো দেখতেই পেলে মনসা পুজো হচ্ছিল, ওখানেই পুজো দিতে গেছিলাম। পাড়ার মধ্যে একটা বাড়িতে প্রত্যেক বাড়ি হয়, আমি এবার প্রথমবার মাম্মামের সাথে গেছিলাম। তো চলো এবার ব্রেকফাস্টটা করি ইডলি দিয়ে।
হুম, সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেতে কিন্তু বেশ টেস্টি হয়। ইডলিটা খেতে বেশ ভালো লাগছে কিন্তু, যথেষ্ট ভালো। হুট করে প্রথমবারই কিনলো, বেশ ভালো খেতে।
আর খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, তোমরা আমার চুলটা তো দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ন্যানোপ্লাস্টিয়া করিয়েছি, তোমরা কদিন আগেই ভিডিওটা দেখেছো যে আমি ন্যানোপ্লাস্টিয়া করিয়েছি। আমার চুলটা দেখো, গল্পটা পুরো বলি তোমাদের। তোমরা দেখেছিলে যে আমি ময়ূরীস প্রফেশনাল থেকে ন্যানোপ্লাস্টিয়া করিয়েছিলাম, কিন্তু আমি যখন করাই হোলির কদিন আগে আগে আমি করাই, মানে আমি মার্চের দু তারিখে ন্যানোপ্লাস্টিয়া করিয়েছিলাম, দুই কি তিন তারিখে। তো আমি যখন ন্যানোপ্লাস্টিয়াটা করিয়ে এসেছিলাম, আমি না খুব ভরসা করে গেছিলাম ময়ূরীস প্রফেশনালের কাছে, কারণ আমি ময়ূরীর কাছে বিয়ে, বৌভাত, অ্যানিভার্সারিতে সেজেছি। আর শুধু সাজা ছাড়াও ময়ূরী আমার কাছে এমন একটা নাম না, খুব ভরসার, যে আমি খুব ভালো লাগে ওনার সমস্ত সাজগোজ। ওনার উনি অ্যাকচুয়ালি মেকআপ আর্টিস্ট, তোমরা তো সবাই জানো, খুব ফেমাস। তো ওনার মেকআপ, ওনার সব কিছু আমার ভীষণ ভালো লাগতো। আমার স্বপ্ন ছিল যে আমি বিয়েতে ওনার কাছে সাজবো, যেটা আমি সেজেছি আর সেজে এত স্যাটিসফাইড হয়েছি, আর আমার সব ফটো ভিডিও সব কিছু এত ভাইরাল হয়েছে, যেটা আমি চেয়েছিলাম যে সবার পছন্দ হবে আমার সাজটা, সবার পছন্দ হয়েছে, আমার নিজের পছন্দ হয়েছে সব কিছু। তো আমার ওনার প্রতি একটা আলাদাই বিশ্বাস তৈরি হয়ে গেছে যে উনি ময়ূরী মানে ভালো হবে, বেস্ট হবে সব থেকে। তো যখন আমি শুনেছিলাম উনি নতুন নতুন এই সেলন টাইপের সার্ভিসগুলো স্টার্ট করেছে আর ওটা দিচ্ছে, তা আমার মনে হয়েছিল যে সব কিছু এখানে ব্যারাকপুরে তো অনেক আছে, সেলুন বড় বড়। তো আমি ভেবেছিলাম যে ওনার কাছেই করাবো, কারণ ওনার প্রতি আমার একটা আলাদাই বিশ্বাস তৈরি হয়ে গেছিলো। তো সেজন্যই আমার বোনও করিয়েছিল, ওরটা ভালোই হয়েছে, খারাপ হয়নি, আমি সেটা দেখেই করাতে গেছিলাম। বাট বলে না যে সব সময় ভালো গেলেই ভালো হবে, সেটা হয় না। তো আমার সাথেও ব্যাপারটা সেটাই হয়েছে। আমি যখন গেছিলাম করাতে আমার বেশ ভালোভাবেই হয়েছিল জিনিসটা, আমার মনে হয়েছিল। আর আসার পর আমার পরপর দু তিনটে বিয়েবাড়িও পড়েছিল, একদম সুন্দর চুলটা লাগছিল, মানে যেরকম আমি চেয়েছিলাম ন্যানোপ্লাস্টিয়া করালে নর্মালি যেরকম হয় ওরকমই চুলটা ছিল। বাট তারপর যেটা হলো সেটা হলো যে আমি প্রায় ছ সাত দিন বাদে ফার্স্ট চুলটায় জল দিই। তো ওরা তো বারণ করে দেয় যে সদ্য ন্যানোপ্লাস্টিয়া করিয়ে দিয়েছে, এক্ষুনি তো চুলে জল দেওয়া যাবে না বা কিছু। তো আমি ছ সাত দিন বাদে যখন চুলটা একটুখানি অনেক দিন হয়ে গেছে বা শ্যাম্পু করবো, তো ওরা যে শ্যাম্পু মাস্ক দিয়েছিল সেটা দিয়েই আমি ফার্স্ট শ্যাম্পু করি। যেই আমি শ্যাম্পুটা করি সঙ্গে সঙ্গে আমার পুরো ফিল হয় যে আমার পুরো ন্যানোপ্লাস্টিয়া বা যা যা হয়েছিল পুরোটা ধুয়ে চলে গেল, মানে আর কিছু নেই চুলে, একদম চুলটা কার্ল কার্ল হয়ে গেছিলো। আজকে না আমার এটা চুলের শ্যাম্পু করার পর দু তিন দিন আজকে, তাই জন্য দু তিন দিন না, আমি কাল না পরশু দিন শ্যাম্পু করেছি, তো হ্যাঁ দুদিন বলতে পারো। তো আজকে আমার চুলটা যেটুকু স্ট্রেট আছে এটা আমার সব থেকে ভালো কন্ডিশন চুলের, মানে এটা তো স্ট্রেটই আছে বলতে গেলে খুব। তো যাই হোক, এই হয়ে রয়ে গেছে কন্ডিশনটা। নিচটা ভালোই দেখো, ন্যানোপ্লাস্টিয়া করালে নিচটা এরকম থাকার কথা নয়, একদম স্ট্রেট থাকার কথা, সেই ব্যাপারটা নেই। আমার চুলে হয়নি পুরো, আমি সেটা বলবো না, মানে ধোয়ার পর কন্ডিশনটা এমন হয়ে গেছে যে প্রথম দিন বেশ ভালোই হালকা হালকা কার্ল হয়ে যাচ্ছে জিনিসটা। আমার চুলটা অ্যাকচুয়ালি ওয়েবি টাইপের, মানে হালকা হালকা কার্ল, একটু ফোলা ফোলা যেরকম হয় ওরকম, মানে স্ট্রেট চুল আমার নয় আসলে, এরকমও আমার চুল নয়, এটা মিডিল কন্ডিশন, এটা হয়ে গেছে যেটা ন্যানোপ্লাস্টিয়াটা করাটার পর আমার এরকম চুলটা হয়েছে। বাট পুরো যেটা আমি চেয়েছিলাম বা যেটা নর্মালি ন্যানোপ্লাস্টিয়া করালে হয় সেরকম হয়নি। ধোয়ার পর আমার পুরো চুলটা কার্লি হয়ে যাচ্ছে। প্রথমবার ধোয়ার পরে আমি সেটা বুঝে গেছিলাম যে একদম কার্ল কার্ল হয়ে যাচ্ছে এন্ডসটাও। আর দুদিন শ্যাম্পু করার এক দুদিন বাদে এই যে লুকটা এসছে এরকম থাকছে, মানে চুলটা স্পা করানোর পর বা একটু এ করানোর পর যে এফেক্টটা হয় আমার চুলে সেটা হয়েছে। এটাও আমার খারাপ লাগছে না, এটাও আমার ভালোই লাগছে। মানে আমার খুব যে একদম স্ট্রেট চুল পছন্দ সেটা না, আমার হিড়িকটা উঠেছিল তাই জন্যই আমি করিয়েছিলাম, না হলে আমার একটু কার্ল একটু ওয়েবি চুলই অ্যাকচুয়াল পছন্দ, তো সেটাই হয়ে গেছে এখন আপাতত। কিন্তু আমি চেয়েছিলাম এখন স্ট্রেট স্ট্রেটই লুক, সেটা হয়নি। আমি ওদের সাথে তাই জন্য কথাও বলেছিলাম, ময়ূরীর সাথে, ময়ূরী ম্যামের সাথে আর স্টাফদের সাথেও গিয়ে দেখা করে এসেছিলাম। তো ওরা এক কথায় বলেছে যে হ্যাঁ সত্যি হয়নি, আর তোমাকে আবার করে দেবো, এক মাস পরে চাইলেও তুমি আবার করিয়ে নিতে পারো, কোনো একটা কারণে জিনিসটা পেনিট্রেট হয়নি তোমার চুলে, যার জন্য হয়নি পুরোপুরি ভালোভাবে। কিন্তু দেখো যাই হোক চুল তো মাথায় থাকাটা ইম্পর্টেন্ট। তো ওরা বলেছে বলেই যে আমি করিয়ে নেব সেটা নয়, কারণ আমার চুলে আমি একটা কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছি, আবার ওরা যেহেতু জিনিসটা হয়নি আবার করাবো, তারপরে দেখা গেল এত হেয়ার ফল হলো আমার মাথায় চুলই থাকলো না। এই ভয়টা আমি পাচ্ছি। আমি জানি না, তোমরা যদি জেনে থাকো যে কী হবে তাহলে আমাকে জানিও এই ভ্লগের মধ্যে। তো আমি এই ভয়ে আর করাচ্ছি না আপাতত, জানি না এক দেড় মাস বাদে দু মাস বাদে ওরা বলছে যে করালে করাতে পারো, ফ্রি অফ কস্টে করিয়ে দেবো, যেহেতু জিনিসটা হয়নি। এই হলো আমার চুলের কন্ডিশন। তোমরা তো ভাবতেই পারো যে ন্যানোপ্লাস্টিয়া করিয়ে এলো, তারপরে এরকম ব্যাকা ব্যাকা চুল করে দিয়ে চলে এলো। তো আমি মিথ্যে বলেছি, মিথ্যে বলিনি, আমি করিয়েছিলাম, বাট খুব একটা ভালোভাবে হয়নি জিনিসটা। সো এবার আমি খাই দাই আর তারপরে স্নান করে আসি, তারপরে আবার কথা বলবো। তো টাটা।
স্নান করে চলে এসেছি আমি। আর বাড়িতে থাকলে না আমি পুজো দিলে তো পুজো দিই, আর যদি না দিই তাহলেও ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুর নমস্কার করে আসি, সেটাই করেছি। আর আজকে না আমাদের বাড়িতে বিরিয়ানি হবে, তাও আবার এগ বিরিয়ানি। তো ভাবলাম আমি একটু পেঁয়াজ টেয়াজ আদা রসুন যা লাগে বিরিয়ানিতে আর কি সেগুলো রেডি করে দিই, তাহলে রান্নাটা ফটাফট হয়ে যাবে। মাম্মামই বানাবে বিরিয়ানিটা, আমি সব কিছু কেটে কুটে দিচ্ছি। আর দেখেছো কতগুলো ডিম সিদ্ধ করেছে, এর মধ্যে কিন্তু হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি মুরগির ডিম সব কিছু আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে হবে। আর দেখেছো স্যালাডের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, সব রেডি করে নিচ্ছি যাতে খাওয়ার সময় অসুবিধা না হয়। আর আজকে দোকান থেকে আসার সময় অভি তরমুজ নিয়ে এসেছিলো, এসেই বলেছে কাটতে, সেটাই কেটে দিয়েছি। আর বলছে খেয়ে দে স্নান করে আসি, তারপর বিরিয়ানি খেতে বসবো। আর আমরা জানো তো ছুটি ছাটা থাকলেই নিচে বসে খেতে বেশ ভালোই কমফোর্টেবল ফিল করি, মানে বাড়ির সবাই একসাথে মেঝেতে বসে খাওয়া দাওয়া করি গল্প করতে করতে। আজকেও সেটাই করেছি। আর তোমাদের এগ বিরিয়ানিটা দেখিয়ে দিলাম, খুব টেস্টি হয়েছে। তো খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করি, তারপর সন্ধেবেলা আবার তোমাদের সাথে কথা বলবো।
উঠে যাচ্ছি রেডি হয়ে।
এখন একটু রেডি হয়েছি, টুকটাক ঘুরতে বেরোবো, টুকটাক কেনাকাটা করবো, এই জন্যই মানে আমার দু একটা কুর্তি ফুর্তি কেনার আছে অ্যাকচুয়ালি, অফিস পরে যাওয়ার জন্য সুতির কুর্তি লাগবে, সেটাই কিনতে যাচ্ছি, আর কিছুই না।
এন্ট্রি দেবে না, এত শপিং করলো যে আর কোথাও যেতেই পারবো না।
কিছু কিনিই নি, এত শপিং করবো। ভাই চলে এসেছি বাড়িতে, এত গরম বাইরে। আর জানো এই কুর্তিটাও আমি নতুনই কিনেছি অ্যাকচুয়ালি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। সিম্পল একটা কুর্তি, নর্মাল, বাস কিনেছিলাম আমি নতুন, ভেবেছিলাম পয়লা বৈশাখের জন্যই কিনি, ওই আর কি পয়লা বৈশাখের নামে গরমকালে পরা যাবে, বেশ ভালো লাগবে বিকেলবেলা পরে টরে বেরোলে, তো সেই জন্যই আমি কুর্তিটা কিনেছিলাম। আমি পরে নিয়েছি কুর্তিটা, একদমই কম দাম, অল্প দামে একটা সুতির কুর্তি। তো এবার যাই ফ্রেশ ট্রেশ হই, কারণ টুকটাক খাবো। দুপুরবেলা এত খেয়েছি আমি, বিরিয়ানিটা এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, আর আমি এত খেয়ে নিয়েছি বিরিয়ানি যে আমার পেট পুরো ফুল। আমি বেরিয়ে কিচ্ছু খাইনি, রাস্তায় বেরিয়ে কিছু খেতেই ইচ্ছা করলো না রোববার দিন, কারণ আমার পুরো পেট তো ফুল হয়ে আছে। এখন আবার বাড়িতে এসেছি, একটুখানি বিরিয়ানি খাবো, কারণ সবাই খাবে, আমার লোভ লাগবে, না হলে আমি বিরিয়ানি খেতে একদম ভালোবাসি না। অথচ বাড়িতে এত টেস্টি রান্না করে মাম্মাম বিরিয়ানিগুলো, বা বাড়িতে আমিও যখন করি, আমি তো এই বাড়িতে বিরিয়ানি এখনো বানাইনি, এই বাড়িতে মাম্মাই বানায়, ওই বাড়িতে মার সাথে সাথে বানাই আমি টুকটাক মাঝে মাঝে। তো এই বাড়ির বিরিয়ানিগুলো আমার খেতে খুব ভালো লাগে, আর আজকেরটা উম সেই হয়েছিল। সো আমি আবার একবার একটু একটু খাবো। তো যাই এখন ফ্রেশ হয়ে একটুখানি বিরিয়ানি খাই আবার। শুধু খাই খাই আর মোটা হই হই, আর কি, এই তো জীবন। কোনো মোটিভেশন নেই, আমি এটা বলতে পারছি না যে চলো মোটিভেশন, আমি খাবো না আর বিরিয়ানি, আমি রোগা হবো, আমি জিম করবো, আমি বলতে পারছি না, আমি খেয়েই মরছি কি, তাই তোমাদেরকে সেটাই বলছি, তোমরাও আমার থেকে মোটিভেশন পেয়ে খেয়ে নাও, তারপরে পরে জিম করে নেবে।
সো চলো আজকের দিনটাও শেষ হলো আর আমার ভ্লগটাও শেষ হলো। বাই, আবার দেখা হবে অন্য ভ্লগে।